অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, education point by Nazmul Islam আমার নতুন শিক্ষা বিষয়ক ইউটিউব চ্যানেল, তোমরা প্রত্যেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ধন্যবাদ। আজকে তোমাদের গণিত বইয়ের অনুশীলনী দুই দশমিক দুই চক্রবৃদ্ধি মূলধন থেকে কয়েকটি অঙ্কের সমাধান করব। আশা করি এর দ্বারা তোমরা উপকৃত হবা। প্রশ্ন নম্বর তেরোর ক, মুনাফা নির্ণয়ের সূত্র লিখো। মনে করি আসল বা মূলধন ইকুয়াল পি, সময় এন এবং মুনাফার হার আর পার্সেন্ট হলে সরল মুনাফা I equal P R N এবং চক্রবৃদ্ধি মুনাফা পি ইন্টু এক যোগ R power N minus P. প্রশ্ন নম্বর তেরোর খ, মূলধন নির্ণয় করো। দেওয়া আছে এক বছরান্তে চক্র বৃদ্ধি মূলধন ইকুয়াল উনিশ হাজার পাঁচশো টাকা এবং দুই বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন ইকুয়াল বিশ হাজার দুইশো আশি টাকা। মনে করি মূলধন সমান সমান পি টাকা, মুনাফার হার ইকুয়াল আর পার্সেন্ট, সময় এন ইকুয়াল এক বছর হলে এক বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন সি ইকুয়াল পি ইন্টু এক যোগ আর পাওয়ার এক। প্রশ্নে এক বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন দেওয়া ছিল, তাহলে আমরা লিখতে পারি প্রথম শর্ত অনুসারে পি ইন্টু এক যোগ আর ইকুয়াল উনিশ হাজার পাঁচশো টাকা। এটিকে আমরা এক নং সমীকরণ ধরলাম। এন ইকুয়াল দুই বছর হলে দুই বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন সি ইকুয়াল পি ইন্টু এক যোগ আর পাওয়ার দুই। প্রশ্নে দুই বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন দেওয়া ছিল, তাহলে আমরা লিখতে পারি দ্বিতীয় শর্তানুসারে পি ইন্টু এক যোগ আর পাওয়ার টু ইকুয়াল বিশ হাজার দুইশো আশি। এটিকে আমরা দুই নং সমীকরণ ধরলাম। এবার আমরা দুই নং সমীকরণকে এক নং সমীকরণ দিয়ে ভাগ করে দিব। দুই নং সমীকরণ ডিভাইডেড এক নং সমীকরণ। দুই নং সমীকরণ আমরা পেয়েছিলাম পি ইন্টু এক যোগ R power two divided by এক নং সমীকরণ আমরা পেয়েছিলাম পি ইন্টু এক যোগ আর ইকুয়াল বিশ হাজার দুইশত আশি ভাগ উনিশ হাজার পাঁচশো, বা এখানে আমরা পি পি কেটে দিতে পারি। এক যোগ আর স্কোয়ারকে এক যোগ আর দিয়ে ভাগ করলে আমরা পাবো এক যোগ আর ইকুয়াল বিশ হাজার দুইশত আশি ভাগ উনিশ হাজার পাঁচশো, বা এবার আমরা আর আর গুণ করে দিব, তাহলে পাবো উনিশ হাজার পাঁচশো গুণন এক যোগ আর সমান সমান বিশ হাজার দুইশত আশি, বা এখানে আমরা গুণ করলে পাবো উনিশ হাজার পাঁচশো যোগ উনিশ হাজার পাঁচশো আর ইকুয়াল বিশ হাজার দুইশত আশি বা উনিশ হাজার পাঁচশো আর ইকুয়াল বিশ হাজার দুইশো আশি বিয়োগ উনিশ হাজার পাঁচশো বা উনিশ হাজার পাঁচশো আর ইকুয়াল বিশ হাজার দুইশো আশি থেকে উনিশ হাজার পাঁচশো বিয়োগ করলে আমরা পাবো সাতশত আশি বা আর সমান সমান সাতশত আশি ভাগ উনিশ হাজার পাঁচশো। এখানে আমরা হর এবং লবকে সাতশো আশি দিয়ে ভাগ করতে পারি, তাহলে পাবো এক আর নিচে পাবো পঁচিশ বা আর সমান সমান পঁচিশ ভাগের এক। আর এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই। এক নং সমীকরণ ছিল পি ইন্টু এক যোগ আর ইকুয়াল উনিশ হাজার পাঁচশো বা পি ইন্টু এক যোগ আর এর মান আমরা পেয়েছি পঁচিশ ভাগের এক সমান সমান উনিশ হাজার পাঁচশো বা পি ইন্টু এখানে লসাগু হলো পঁচিশ, পঁচিশ দিয়ে এককে গুণ করলে আমরা পাবো পঁচিশ যোগ পঁচিশ দিয়ে পঁচিশকে ভাগ করলে এক, একের সাথে এক গুণ করলে পাবো এক ইকুয়াল উনিশ হাজার পাঁচশো বা পি ইন্টু উপরে আমরা পাবো পঁচিশের সাথে এক যোগ করলে ছাব্বিশ উনিশ হাজার পাঁচশো বা পি সমান সমান উনিশ হাজার পাঁচশো গুণন প্রদত্ত ভগ্নাংশটি ডান পাশে উল্টে যাবে, তাহলে উপরে পাবো আমরা পঁচিশ, নিচে পাবো ছাব্বিশ। ছাব্বিশ দিয়ে উনিশ হাজার পাঁচশোকে ভাগ করলে আমরা পাবো সাতশত পঞ্চাশ বা পি সমান সমান সাতশো পঞ্চাশের সাথে পঁচিশ গুণ করলে আমরা পাবো আঠারো হাজার সাতশত পঞ্চাশ টাকা। সুতরাং মূলধন ইকুয়াল আঠারো হাজার সাতশো পঞ্চাশ টাকা। প্রশ্ন নম্বর তেরোর গ, একই হারে উক্ত মূলধনের জন্য তিন বছর পর সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য নির্ণয় করো। খ হতে পাই মূলধন পি সমান সমান আঠারো হাজার সাতশত পঞ্চাশ টাকা, মুনাফার হার আর সমান সমান পঁচিশ ভাগের এক দেওয়া আছে। সময় এন সমান সমান তিন বছর। আমরা জানি চক্রবৃদ্ধি মুনাফা সমান সমান পি ইন্টু এক যোগ R power N minus P. এখানে পি এর মান আমরা পেয়েছি আঠারো হাজার সাতশো পঞ্চাশ ইন্টু এক যোগ আর এর মান আমরা পেয়েছি পঁচিশ ভাগের এক, সময় পেয়েছি তিন বিয়োগ মূলধন আঠারো হাজার সাতশত পঞ্চাশ টাকা ইকুয়াল আঠারো হাজার সাতশো পঞ্চাশ গুণন এক যোগ পঁচিশ দিয়ে এককে ভাগ করে দিলে আমরা পাবো শূন্য দশমিক শূন্য চার পাওয়ার হলো তিন বিয়োগ আঠারো হাজার সাতশো পঞ্চাশ টাকা ইকুয়াল আঠারো হাজার সাতশো পঞ্চাশ। এখানে আমরা যোগ করে দিব, তাহলে পাবো এক দশমিক শূন্য চার বিয়োগ আঠারো হাজার সাতশো পঞ্চাশ টাকা। ক্যালকুলেটর ব্যবহার করে প্রদত্ত অংশের মান পাই একুশ হাজার একানব্বই দশমিক দুই বিয়োগ আঠারো হাজার সাতশো পঞ্চাশ টাকা। প্রদত্ত মানকে বিয়োগ করলে আমরা পাবো দুই হাজার তিনশো একচল্লিশ দশমিক দুই টাকা। এবার আমরা সরল মুনাফা বের করব। আবার সরল মুনাফা I equal P R N, P এর মান আমরা পেয়েছি আঠারো হাজার সাতশো পঞ্চাশ গুণন আর এর মান হলো পঁচিশ ভাগের এক গুণন এন এর মান হলো তিন টাকা। পঁচিশ দিয়ে আমরা আঠারো হাজার সাতশো পঞ্চাশকে ভাগ করে দিব, তাহলে পাবো সাতশো পঞ্চাশ। এবার আমরা সাতশো পঞ্চাশকে তিন দিয়ে গুণ করে দিব, তাহলে আমরা পাবো দুই হাজার দুইশত পঞ্চাশ টাকা। অতএব চক্রবৃদ্ধি মুনাফা ও সরল মুনাফার পার্থক্য। চক্রবৃদ্ধি মুনাফা আমরা পেয়েছি দুই হাজার তিনশো একচল্লিশ দশমিক দুই বিয়োগ সরল মুনাফা পেয়েছি আমরা দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা, বিয়োগ করলে আমরা পাবো একানব্বই দশমিক দুই টাকা। সুতরাং নির্ণয় পার্থক্য একানব্বই দশমিক দুই টাকা প্রায়।